ইকটারে দে, ইকটারে দে, ইকটারে দে, ইকটারে একটু দেখ, ইকটারে দে, ইকটারে দেখা। কথা না, ওরা দেখা তুই, ওরা দেখা, ওরা ভিডিও দিয়ে দেখা, পিছের ক্যামেরা দিয়ে দেখা। কথা কলা ধর পিছে, ওরা দাঁড়া, ওরা দাঁড়াইতো কো, ওরা দাঁড়াইতো কো, দাদা ভিডিও করে না, ওরা দাঁড়াইতো কো, ওর জামা বানাবো, ওর জামা বানাবো।
লম্বা লম্বা জামা লম্বা স্যার।
হ্যাঁ, লম্বা কত? এই যে ওর জামা বানাবো, এই যে এটা দিয়ে, পাঞ্জাবির কাপড় দিয়ে।
26 দিবে, লম্বা 26 দিবে, লম্বা 26, লম্বা 26। কি ফ্রক বানাবি নাকি থ্রি পিস বানাবি?
থ্রি পিস নো, ভাই বোন দুটোটার লাগে এটা বানাবো। লম্বা 26, বডি কত হইব? বডি কত হইব?
আমি তো একটু লম্বা করে ফ্রক বানাই, বড় হলে আর একটু বড় হলে পড়তে পারে।
আচ্ছা, তুই ওর একটু দেখা, ভিডিও কর, ওর একটু দেখা, ওরে দেখা, তুই ওর দাঁড়াইতে কো।
বডি বডি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই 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 এই, হ্যাঁ, এই এই এই।
ফ্রক বানিয়ে দিলেই ভালো হবে।
ও দেন।
আরেকটা করলেন।
আর ওর বোন ছোট একটু দেখা, ছোটটা একটু দেখা, যা যা, তুই মোবাইল টিপ যা। এই যে।
মেয়ে।
মেয়ে, হ্যাঁ, দুটা মেয়ে।
দুটা ফ্রক বানিয়ে দেন।
হইছে। আচ্ছা। আচ্ছা।
ঘুমাইতে পারেন।
আর ঘুমা ঘুমা, তাহলে রাখ। আচ্ছা রাখ। ওকে। মানে পায়জামা দুইটা করো করো করো।
দুটা ফ্রকে বানিয়ে দেন, পায়জামা
পায়জামা হবে তো, কাপড় কিনলো। হ্যাঁ, পরে কি ডিজাইন দিবেন কি দিয়ে? এটা দিয়ে পারবেন ডিজাইন কি?
কি ডিজাইন করবেন?
ডিজাইন করে করে দিবেন।
লেস টেস থাকলে লন, লেস লাগাই দিন মন।
হ্যাঁ,
লেস দেন, ওই টুকরা লেস আছে।
আচ্ছা, বেশ লো, আপনি কাটল না ফরক।
সমস্যা নেই।
আয় দেখি, দুটো কাটতে উঠেন, পরে করেন ভিডিও। এটাতে ববে ভিডিও করেন, আমি কাজ করি। এটা কাটতেছেন, দুটো বড় কাটবেন, ভিডিও করেন, ধরেন কাটলাম, একটু বড় করে বানায়। আর এটি সেলোয়ারের কাপড়, হলুদ কাপড় নাই?
এরকম কালার হতো না তো।
হ্যাঁ, আর হলুদ কত লাগবে?